আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা কি করতেছেন? ইচা মাছ। ছাই দি নাই, জাল দি নাই?
এই আল্লাহর রহমতে দোয়া, ডুবাইয়া ধরি।
ডুবাইয়া?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, ডুবান দিকে মাছ ধরুন তো। আসলে আপনারা দেখতে পারতেছেন, ওনারা আমাদের লম্বা গ্রামেরই যুবক ভাইরা। ওনারা আসছে মাছ ধরতো আমার মাদ্রাসার পিছনেই। শুধু কি মাছ, চিংড়ি মাছ না? শুধু চিংড়ি মাছ ওনারা ধরতেছে। দেখেন, জাল নাই বা চাই নাই। অনেকগুলো মাছ ওনারা ধরেছে। আমি নামাজের আগ থেকে দেখতেছি, এখন তো প্রায় বাজে 1টা 40 মিনিট। আপনারা কত সময় আসছেন এখানে?
40-50 মিনিট।
ঘন্টাখানেক হইব না? দিয়ে ব্যাগটা দিয়ে কত মাছ ধরছেন? তুল দেন। মাশাআল্লাহ। মাছটি আমার কাছে বিক্রি করবেন?
জি, বিক্রি করুম না।
জি মামা, ওরা মাছ ধরতে দেখতেছে আর কি, ডুবাই ডুবাই মাছ ধরতেছে, ইচা মাছ। যারা অভ্যস্ত তারার সমস্যা না, আটকা দিয়ে ডুবাইলে সমস্যা হয়।
মোবাইলের দিকে ধরেন হুজুর।
হ্যাঁ, দেখান, দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে হাতে আমরা চিংড়ি দেখতে পারতেছেন। এখানে টাই নাই, অনেক অনেক গভীর পানি এখানে, পুকুর, মাদ্রাসার পুকুর, নদীর পাশে একদম। এই সাথে নদী, তারপরে পুকুর, এরপরে আছে এখানে সড়ক আছে। আজকে উঠে যান গা। জিরান। প্রথম প্রথম তো। এখন মনে হয় শেষ ওনাদের, প্রায় ঘন্টা ঘন্টা যাবত এরা ডুবাইতেছে পানির মধ্যে।
মাছ কো?
হ্যাঁ? মাছ তো বেগ। মামু, আপনি পারবেন ডুবাই ধরতেন মাছ? হ্যাঁ? কেন? আপনার সাঁতার পারেন না? যে জীবনে কিছু শিখলো না, যে সাঁতার শিখলো না, সে জীবনে কিছু শিখলো না। মানে পানিত গেলে ডুবাইলে মরে যাবেন গা, পানি খায়া। ওনাদের কাছ থেকে মাছটি কিনতে পারি কিনা। আপনারা আসেন। এখানে যাবে না, ফরবা, গিরিলে দেখো না, ফরলে সমস্যা হবে, ব্যথা পাইবে। আসেন, আসেন, মাছটি নিয়ে আসেন, দেখি আপনারা কত মাছ ধরছেন। এ, গাই খাইছেন না? হ্যাঁ, মুজাহিদ মানুষ, হ্যাঁ, মারাত্মক মুজাহিদ দেখা যায়, হ্যাঁ? মাছ মারা মুজাহিদ।
এদিকে টানা হয় পরে না, ইয়া থালা আছে, থালা ডাইলে ডালুম নে।
নেন নেন আপনি।
দেন আমার কাছে দেন, আপনাদেরকে মাছটি দেখাইতেছি। ওনারা অনেক আমি হাত দিই না, সমস্যা ধরছি। আপনার টানা আয়েন। এই মাছটা নিয়ে আসলাম ওনাদের কাছ থেকে। আপনার নাম কি?
আমার নাম কামরুল হাসান।
কামরুল হাসান। এই ওনার নাম দেখি।
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। এই ভাইয়ের নাম?
জি, আমার নাম মোহাম্মদ আলামিন।
আপনি এখন মাছ ধরতেছেন? এ চোখ লাল হয়ে গেছে গা।
দেন দেন।
তিনজন মিলে এই মাছটা ধরছে। দেখলেন? বিসমিল্লাহ।
বড় কাটা আছে।
দেখে মাছের না জানা
যাইবো গা, যাইবো গা। আমি কইছি না, ও তো যাইবো গা।
একটু ভিতরে নেন।
এই ভিতরে।
বুত্তা কাটা মাছ ধরছে দেখা যায়। মাশাআল্লাহ। ভাই, আর ধরছেন? একজন আসেন, একসঙ্গে দেখে দাম কন। কোনটা? কি পাইছে? এটা ইয়া, কাটা মাছ।
কাটা মাছ।
আমরা বুত্তা কাটা কই। আর কাছে আইর মাছ কয়, আইর মাছ।
মাছ দিয়ে ভালো
দেখেন, ওরা কিন্তু নিজের হাতে হাতে মাছ ধরছে, আপনি দেখছেন সরাসরি। আমরা দেখতে পাই এলেক্স সবুজ কিন্তু এই চায়ের থেকে মাছ ধরে, ঠিক না? ডুব দিয়া। আর এই তিনজন যুবক ভাই চাই ছাড়া শুধু ডুবাই ডুবাই মাছ ধরছে। ওই আরো ধরতেছে এই যে। আপনি একজন আসেন না, দাম কইতেন না? আসেন। না, আনতে আমি কি কম, আপনারা আসেন। একজন দাম কোন ভালো হইবে সবচেয়ে, আসেন। তরতাজা মাছ, চিংড়ি মাছ খালি ধরছে একদম তরতাজা। হাতে জাল দাও না, চাই দাও না। এর মধ্যে বড় একটা মাছ ধরেছে। দেখা যাক কতটা দাম চা। আপনারা আমার সাথে থাকুন, যারা আমার দর্শক আছেন। এর সুরমা নদী। আর অনেকেই আমার মাদ্রাসার নাম জিজ্ঞাসা করে। তো মাদ্রাসা হলো সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ উপজেলা, লম্ববাগ গ্রাম মাদ্রাসাটি। মামু, আপনার দাম কইেন ওনার সাথে, ঠিক আছে? আর মাছটি দেন, আপনি দেখ কেন লাগে। হ্যাঁ, দেখ কেন, দেখে আপনার দাম চান। দেখ কেন বাড়াটাকে।
2500, 1400 টাকা দিতা।
2500 না? দাম চাইছেন। মামু কি কয় শুনছেন নি?
300, 400 টাকা।
মামা, এটা কি দাম? একটা টুপরের দাম 400 টাকা আছে।
ইয়া, না, 1400 না, দাম না তো।
জি, গেট আছে।
1400 হইলে, ইয়া, কত টাকা কেজি না এখানে? আমরা এই সকালে যে
ঠেক দা, ঠেক দিই তো 1200 টাকা কেজি। ঠেক দা দাম বেশি ডিমা। জি, গেট।
ডিমার দাম বেশি? ডিমা তো কিনছি না। দর জানা নাই।
জি।
কত মামু?
1000।
ভাই, 2000 কইছেন না?
হ্যাঁ, 2000 হলে নিতে পারবো। আরেকজন আছে, কইছে নিবো, 1400 টাকা কেজি।
একজন কেডা?
আমরা এনে রই।
মামু 2000 কইছে। একটু কমাইলেন?
1050।
ও সাব, 2000 কই দি ভাই? আপনারা দেওয়ারটা কয়ে দেন।
দেওয়ারটা 2000, 1400 টাকা।
দামাদামি করতাম তো।
আরেকটা বেটা আছে।
একটু কমাইলাম।
আপনি আর কম হইলে তো হইতো না।
মামু হ্যাঁ?
1050। 1050।
কত হইছে?
1000।
মামু, এটা কি মাছ?
এটা গাগর।
গাগর? বালা করে দেখালাম মামু। এটা কি মাছ? এটা কামড় লই পারবেন নি?
আরো ধরছে? মা, আর দুটো ধরে লইছে।
কাটা কইতে পারছে।
আচ্ছা, আপনি তো আইছেন, একটা মিলের ভিতর কোন?
না, আপনি কইলাম।
না, এটা
2 কেজি হইব নি? হ্যাঁ?
2 কেজি না হলে তো কাছে যাবো।
2 কেজি তো না।
কাটাটা ওজন গাইব, ইসা মাছ তো মাতলা না।
মানে 1500 হলে ফুসো না, 1500? ও সব।
100 কম তলায়।
1900? মামু কি কন?
ধরে দেন।
আপনারা, আচ্ছা, সবাই খাইবেন, ছাত্ররা নাকি? মাছ? আপনারা খাইতেন না?
বাদশা।
আই রো, মামু ডাইরেক্ট বাসাত।
এটা কি মাছ, মামু?
মামু, 1800 কইছে দেওয়ার লাগি। কি কন আপনি? খুশি নি?
দিলাম, দিলাম। কষ্ট কইরা তো ধরছে।
ওই তো মামু আপনার কষ্ট বুঝছে।
আচ্ছা, ইয়া কই? আমার ব্যাগটা আনেন। তো মাছটি ওনারা এই চাচ্ছে প্রথম সে 2000 টাকা, প্লাস আস্তে আস্তে নামতে নামতে ওনার 1800 মতো আসছে। তখন 1800 টাকা নির্ধারিত দাম, 1800, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি নি?
ইনশাআল্লাহ খুশি।
কত সময় লাগছে?
পুরা 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা সময় লাগছে না?
12টার সময় নামছি।
আচ্ছা যাক, 1800 না, আপনারা 1800 টাকা মাছের দাম, আর 200 টাকা আপনারা বকশিস, হাদিয়া, ঠিক আছে? আপনারা যে জিহাদ করে মাছটা ধরছেন, জাল নাই, পরে কি নাই?
ইয়া নাই, নৌকা নাই, নাই।
নৌকা।
শুধু হাতে ধরা হইছে।
মামু, দাঁড়ান, ভালো হয়েছে নি কন?
জি। হ্যাঁ, ভালো হইছে।
তো মাছটি এই 2000 টাকা বাইরে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আর 200 টাকা তাদেরকে হাদিয়া দেওয়া হলো, যে অত কষ্ট করে পরিশ্রম করছে যে। খুশি নি আপনারা?
ইনশাআল্লাহ খুশি।
মামু, খুশি হয়েছে নি?
জি।
আচ্ছা, যান। ব্যাগে তো ভরেন সবটি।
ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে।
জি। আপনার নাম নাকি? কামরুল হাসান। আপনার নাম?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। ওনার নাম কি? আলামিন ভাই, 2000 টাকা দিছি, খুশি নি? হ্যাঁ? যাক, আলহামদুলিল্লাহ। আমি খুশি হয়েছি যে আপনারা ডুবাই মাছ ধরছেন যে।
আমি আনোয়ারে দিচ্ছি, আনোয়ারে।
কেমনে দিচ্ছেন?
বাঘ দিও না। 2000 টাকা কিনছি।
কি করছেন না আপনি?
ঠুক দিও না, বাঘ দিও না।
তো কি হইছেন?
ওখানে তো কিনা লাগছি, আলহামদুলিল্লাহ।